আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুরুতেই বলে দেবো, এটি কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি। আর এখানে আপনারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু আমি ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের গভ জব সার্কুলার বিডি পেজটাতে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করবো, নিচ থেকে আলোচনা করার চেষ্টা করব। পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে 3 জন, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে কিন্তু জেএসসি পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন, সেই সাথে আপনাকে সুঠাম দেহের অধিকারী হতে হবে। মেস ওয়েটার প্রয়োজন পড়বে একজন, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে, অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস হলে আবেদন করা যাবে, সেই সাথে আপনাকে সুঠাম দেহের অধিকারী হতে হবে। সহকারী বাবুর্চি নেওয়া হবে একজন, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে, অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে। এরপর মালি নেওয়া হবে দুইজন, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে, এখানে অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে। বাবুর্চি নেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে, এখানে অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে, সেই সাথে আপনার সংশ্লিষ্ট কাজে ৫ বছরের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর আয়া নেওয়া হবে চারজন, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে, এখানে অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে শ্রমিক একজন, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে, এখানে অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করা যাবে। এরপর নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা বেতনে, এসএসসি পাস সহ আপনাকে সুঠামদের অধিকারী হতে হবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে ৭ জন, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে, এখানে এসএসসি পাস হলেই আবেদন করা যাবে। তো বাকি পদগুলো আলোচনা করার পর দুটো সার্কুলার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আপনারা জানেন বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমডিসি নৌয়ের ২০২৫ সালের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে অষ্টম এবং এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। যাদের বয়স ১৭ থেকে ২০ বছর এবং ১৭ থেকে ২২ বছরের মধ্যে তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এর আবেদন কিন্তু ১১ই সেপ্টেম্বর শুরু হয়েছে, যা কিনা চলবে ১৫ই অক্টোবর পর্যন্ত। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করবেন। আবেদন ফি হচ্ছে মাত্র ২০০ টাকা। এর পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির ১০৩তম সিপাহী জিডির পুরুষ ও মহিলার যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদের আবেদনের বয়স হচ্ছে ১৮ থেকে ২৩ বছর। এখানে কিন্তু এসএসসি এবং এইচএসসি পাস হতে হবে। আবেদন ১০ সেপ্টেম্বর শুরু হয়েছে, যা কিনা চলবে ১৯শে সেপ্টেম্বর পর্যন্ত। আর আবেদন ফি হচ্ছে মাত্র ১০০ টাকা। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই সার্কুলার দুটিতে আবেদন করবেন। তো আমরা মূল টপিকে ফেরত আসি। এরপর ল্যাব বিয়ারে নেওয়া হবে একজন, ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা বেতনে। বিজ্ঞান বিভাগ থেকে আপনাকে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে, মানে আপনাকে এসএসসি পাস করতে হবে। এরপর অগ্নি নির্বাপক নেওয়া হবে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা বেতনে, এসএসসি পাস সহ আপনাকে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এরপর ল্যাব পরিচালক নেওয়া হবে ২ জন, ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা বেতনে। এখানে বিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিতে আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, মানে মেট্রিক পাস হতে হবে। এরপর বাটলার নেওয়া হবে একজন, ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা বেতনে। এখানে এসএসসি পাস সহ আপনাকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। স্টোরম্যান নেওয়া হবে একজন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এখানে আপনাকে দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতার অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। এরপর মিউজিয়াম কেয়ারটেকার নেওয়া হবে একজন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে, জীববিজ্ঞান সহ এইচএসসি পাস হতে হবে, ঠিক আছে। এরপর নেওয়া হবে FWA 7 জন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এখানে দ্বিতীয় শ্রেণীর বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে, 2 বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম টাইপিস্ট করণিক যেটাকে আমরা বলে থাকি, 3 জন লোক নিয়োগ করা হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনে। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর রিসার্চ অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, এখানে বেতন দেওয়া হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন বিষয়ের ওপর বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদনটি কীভাবে করতে হবে। সো আবেদন করার পূর্বে একটা বিষয় বলবো যে আবেদনের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হতে হবে এবং যাদের কোটা কিন্তু যে কোটা সংস্কার হয়েছে সেই কোটা অনুযায়ী এখানে বলবৎ থাকবে। আর আবেদন গ্রহণ শুরু হবে 25শে সেপ্টেম্বর 2024 সকাল 10টা থেকে, যা কিনা শেষ হবে 9 অক্টোবর 2024 বিকাল 5টা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। এই যে dgms.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাকে আবেদনটি করতে হবে। আবেদন করার যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে এবং এই আবেদন করার সময় ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে, এই সাইজের ছবি ও স্বাক্ষর আপনারা হাতে থাকা ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, সেই ভিডিও লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন। আবেদন ফি 1 নং হতে 5 নং পদের জন্য 223 টাকা এবং 6 হতে 18 নং পদের জন্য 112 টাকা। আবেদন সাবমিট করার ঠিক 72 ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে। জমা দেওয়ার এখানে নিয়মটা দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। আর এখানে আবেদন যখন করবেন তখন অবশ্যই এসএসসি সার্টিফিকেট বা জেএসসি সার্টিফিকেট যেভাবে আছে সেভাবে কিন্তু ফর্মটি পূরণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে কিন্তু আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।